অবশ্যই কবুল হবে বলে আমি আশা রাখি। ব্যক্তিকে সাপোর্ট করা।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে পেকুয়া উপজেলা পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ও উপজেলা আওয়ামী লীগ নেতা আলহাজ এ কে এম মহিউদ্দিন বাবর মুকুল উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম, খতিব ও স্থানীয় আলেমদের সাথে মত বিনিময় করেছেন। রোববার সকালে মিয়াপাড়াস্থ তার নিজ বাসভবনে অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন পেকুয়া আদর্শ মহিলা দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কামাল উদ্দিন। এতে বক্তব্য রাখতে গিয়ে সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী এ কে এম মহিউদ্দিন বাবর মুকুল বলেন, আলেম ওলামারা সমাজের সর্বজন সম্মানিত ব্যক্তি, তাদের প্রতি তার শ্রদ্ধা ও সম্মান রয়েছে।
প্রথম হচ্ছে আলেম আমার কলিজার একটা অংশ। এটা যদি আপনারা বিশ্বাস করেন, বিশ্বাস নাও করতে পারেন, কারণ আমার সাথে প্রথম হয়তো আপনাদের এই প্রথম মোকাবেলা। আমি সাথী করেছি মসজিদ এবং মাদ্রাসাকে, আমি সাথী করে নিয়েছি। আলেমদেরকে আমার বন্ধু ভেবেছি, আলেমদেরকে আমার উস্তাদ ভেবেছি, আলেমদেরকে আমার ভাই ভেবেছি।
তিনি উপস্থিত আলেমদের কাছে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে তিনি অংশ নেবেন কিনা মতামত যাচাই করেন এবং আলেমদের সঙ্গে তিনি সব সময় থাকবেন বলে প্রতিশ্রুতি দেন।
আমি একজন সম্ভাব্য প্রার্থী হিসাবে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি আমার কোনো যোগ্যতা থেকে আছে বলে আপনারা মনে করেন, তাহলে আমি নির্বাচন করব। আপনারা বিভিন্ন জন মতামত দিয়েছেন, আপনাদের মতামতটুকু আমি গ্রহণ করেছি। আপনাদের মতামত পেকুয়া উপজেলার সবচেয়ে দামি মতামত বলে আমি মনে করি। এই মতামত কেন? আপনারা কেউ মসজিদের ইমাম আছেন, সবাইকে ওয়াজ করেন, মসজিদের সবাইকে খেদমত করেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের খেদমত করেন। আমি যদি মনে করেন আল্লাহ এবং আল্লাহ রসুলের খেদমত করতে পারবো, ইসলামের খেদমত করতে পারবো, তা এটা বিবেচনা করে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন বা আমি ইলেকশন করি, তাহলে আমাকে সমর্থন দিবেন। যে আজকে ওলামা সমাজ এসেছেন, এই ওলামা সমাজকে কখনো তিনবার উপজেলা হওয়ার পরে কখনো আপনাদের প্রতিনিধিত্ব কখনো পান নাই। পেয়েছেন কি? পাইছেন? তবে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি উপজেলা চেয়ারম্যান হব ঠিক আছে, কিন্তু আমি আপনাদের থেকে কথা নিব একটাই, যদি সব সময় আমি ওলামা সমাজের একটা কমিটি ইনশাল্লাহ উপজেলায় থাকবে, এটা আমি ঘোষণা দিচ্ছি।
মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন মগনামা আজিজিয়া জামিউল উলুম মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা ইয়াসিন সুলতানি, পেকুয়া পুরাতন জমিদার বাড়ির জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল খালেক, মাওলানা বশির আহমদ ওসমানী, মাওলানা আবুল আহমদ, মাওলানা হাবিবুল্লাহ প্রমুখ। মাওলানা জহিরুল ইসলাম কাসেমীর সঞ্চালনায় অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় মাওলানা মুফতি আব্দুল জলিল, মাওলানা জসিমউদ্দিন মেহের সহ উপজেলার বিভিন্ন মসজিদের ৫ শতাধিক ইমাম ও খতিবগণ উপস্থিত ছিলেন। Desk report, Polashi Bangla, Chattogram.